এলাম, দেখলাম, জয় করলাম না। এখানে নেপোলিয়ন বোনাপার্ট বা তার যুদ্ধক্ষেত্রের কথা বলা হচ্ছে না। তবে এখানে যার কথা বলা হচ্ছে তিনি নিউ ব্যারাকপুর থানার ইন্সপেক্টর ইনচার্জ সুমিত কুমার বৈদ্য। তার অধিকৃত অঞ্চল কয়েকটা ক্ষুদে প্রতিবন্ধী শিশু হৃদয় ভূমি। গত বছর 2024 সালে নিউ ব্যারাকপুর থানায় পোস্টিং হয়ে আসেন এক তরুণ ভারপ্রাপ্ত আধিকারিক। তার চোখে পড়ে থানার সামনে চলমান একটি প্রতিবন্ধী বিদ্যালয়ের দিকে। তারপর সেই শিশুগুলোর সাথে বিভিন্ন সময় আনন্দঘন অনুষ্ঠান, মজা করা ইত্যাদি চলতে থাকে নিরন্তরভাবে। পুলিশ কাকুকে ভালোবেসে ফেলে হরিপদ বিশ্বাস প্রতিবন্ধী বিদ্যালয়ের সমস্ত শিক্ষিকা ও ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবকরা। গত বছর পুজোতে সবাইকে পুজোর প্রীতি পোশাক দিলেও ঠিক মনে রাশ মেটেনি। তাই তিনি সোমবার দুপুরবেলা বিদ্যালয়ের ছেলে মেয়েদের সকলকে নিয়ে নিউ ব্যারাকপুরের একটি জামা কাপড়ের দোকানে গিয়ে হাজির হন। ছেলে মেয়েদের বললেন পছন্দ মতন পোশাক বেছে নিতে। ছেলেমেয়েরা, অভিভাবকরা এবং শিক্ষক শিক্ষিকারা সবাই পুলিশ কাকুর এই মিষ্টি ব্যবহারে প্রচণ্ড খুশি। পুলিশের মানবিক উদ্যোগকে কুর্নিশ জানান অভিভাবকরা। যেন দেবী আগমনের অকাল বোধনের প্রথম বাজনাটা বাজিয়ে দিলেন নিউ ব্যারাকপুর থানার আইসি।